Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত। যাদের মাইগ্রেন আছে তারা জানো। আর একটু রোদ লাগুক, আর তারপরে কি হয়েছে, দুপুরবেলা শ্যাম্পু করে এসিতে ভেজা চুলে শুয়ে গেছি। আর বিকেল থেকে কে দেখে আমাকে, দুটো মিলিয়ে রোদ আর ওই ঠান্ডা মিলিয়ে মনে হচ্ছে মাথার ভেতরটা ফেটে বেরিয়ে যাবে, এত যন্ত্রণা করছিল। তো ওই জন্য আর কালকে কোনো ব্লগ করিনি, ওই শুয়ে বাম লাগিয়ে, মা একটু বাম লাগিয়ে দিল, ওষুধ খেয়ে ওই করে কেটেছে। আজকে সকালবেলা উঠে এখন চাটা খেয়েছি। ওদিকে একটু ঢং ঢাং আওয়াজ হবে, কারণ কাজের মাসি এসছে, তো বাসন টাসন ধুচ্ছে, ওই জন্য একটু ইগনোর করো। মেয়ে বিস্কুট খেয়েছে, দিয়ে এখন বসেছে বাইরে, মাও বাইরে বসেছে। আমি বললাম না এখন ভিডিওটা শুরু করি। আর গরম দেখেছো, সকালবেলা থেকে গরম স্টার্ট। ওই রাত্রিবেলা যতক্ষণ একটু শুয়ে থাকি বিছানায় ততক্ষণ ঠিক আছে, আর না হলে আবার যেই কে সেই। তো এই জন্য। আর এখানে গরম যেমন মশা তেমন, মানে সারাদিন গা হাত পা চুলকে চুলকে শেষ হয়ে যাচ্ছে, এতটাই মশা কামড়াচ্ছে। মেয়েকেও কামড়াচ্ছে, আমাদেরকেও। কারণ লাস্টে কালকে মশারি টাঙিয়েছি, শুয়েছি, দিয়ে মশারি তো এমনি টাঙাই না, অভ্যেস নেই, কিন্তু শোয়ার পরে এত মশা কামড়াচ্ছে, এসি চালিয়েছি, ফ্যান চালাইনি, এবার এত মশা কামড়াচ্ছে, মাকে বললাম না তুমি মশারিটা টাঙাও, যা হবে হবে, নাহলে শোয়া যাবে না। দিয়ে মশারি টাঙিয়ে শুয়েছি কালকে। গোছগাছ চলছে, আমরা তো গোছগাছ মোটামুটি করে এনেছি, মারাও করে রেখেছে, তবে টুকটাক তো এখানে থাকে। হ্যাঁ, মা বাবাও যাচ্ছে আমাদের সঙ্গে। তো কোথায় যাচ্ছি সেটা তো আবার পরেই বলবো, ওয়েট করো। তো এখন যাওয়ার দিন আর কটাতে দুটো দিন বাকি আছে, এখানে একটু হাতে সময় নিয়ে এসেছি, কারণ টুকটাক কিছু এখানেও ঢোকাতে হবে, তো ওই জন্য দুটো দিন হাতে সময় নিয়েই এসেছি। তো চলো এখন থেকে দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে মা বসে আছে, রেস্টিং টাইমে আছে এখন, ফোন দেখছে বসে বসে মহারানীর মতো। আর এইদিকে আমার মেয়ে ওখানে গিয়ে চিৎকার করছে, ঠাম্মে ঠাম্মে সুচি ঠাম্মে, হাই করে দাও একবার, এইদিকে তাকিয়ে হাই করো, গুড মর্নিং করো, আগে এইদিকে তাকিয়ে। রোদে কালো হয়ে যাবে বাবাই ঘুরতে যাওয়ার আগে।
কালো হয়ে গেলে সাবান মেখে নিবি।
দেখলে কে কি করছে, মা ওখানে কিছু একটা করছে, জল এসছে টাইম কলের, তো সেখানে করছে কাজ, আর ও গেছে ওখানে ওস্তাদি মারতে, মা ওখানে বসে আছে, আর আমি একটু টুকটাক ভিডিও করছি। জলটা আসলে কাজের মাসি চলে গেছে, তো ওইখানে জলটা ভরে রাখে, ভরে রাখলে বিকেলের কাজটা হয়ে যায়, বা স্নানের জলটুকু আমাদের হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা জলটা। তো ওই জন্য গরম লাগছে দেখেছো।
তো চলো আবার পরে আসছি।
সকাল থেকে মোটামুটি এইভাবেই চলছে, কাজও চলছে, সাথে হাসি মজা আনন্দও চলছে। আমাদের সবার টিফিন খাওয়া হয়ে গেছে, তো এসে দেখলাম রান্নাঘরে কিছু বাসন পড়েছে। ভাবলাম বাসনগুলো ধুয়েই ফেলি, তাহলে একটুখানি কাজ কমে যাবে। আবার গিয়ে হাসি মজা গল্প আলোচনা এসব তো থাকবেই, তাহলে একটু একটু করে যদি কাজের মাঝখানে গল্প, গল্পর মাঝখানে কাজ, এগুলো করা যায় তাহলে সব দিক থেকে সুবিধে। ওই জন্যই চলে এসেছি, কটা বাসন আছে ক্লিন করে তারপরে স্নান করতে যাব। যা গরম পড়েছে, মানে একটা কাজ করবে একটুখানি বসতে হবে, না হলে ড্রেস চেঞ্জ করতে হবে, এসব তো করতেই হবে, কারণ আমাকে আবার একটুখানি বেশি ঘাম দেয়। একটা কাজের পরে দেখার মতো অবস্থা হয়ে যায় আমার। মানে আমি যেখানে বাসন ধুচ্ছি এটা হয়তো খুব বেশি পরিশ্রমের কাজ নয়, কিন্তু ওইটুকু পরিশ্রমেই আমার একদম গলদঘর্ম তোমার অবস্থা হয়ে যাবে। ওই জন্য এই যে কাজটা করার পরে আবার ড্রেস চেঞ্জ করতে হবে। এই গরম পড়লে যে কতবার ড্রেস চেঞ্জ করতে হয় তার ঠিক নেই, কারণ ভিজেটা পরে থাকলে তো আমারই ক্ষতি, আমারই ঠান্ডা লাগবে, আর ভালো লাগে না ভিজে জামা কাপড় পরে থাকতে, কেমন একটা অস্বস্তি বোধ হয়। ওই জন্য আর ভিজে জামা কাপড় পরে থাকি না। সে একটু নাইটি ধুতে হয়, কিছু করার নেই, ধুতে হলে হবে, কিন্তু নিজেকে তো পরিষ্কার রাখতেই হবে। এ দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার চলো ফটফট করে সব ধুয়ে নিই। কটাই ছিল, খুব বেশি ছিল না। আর কাজের মাসি তো আছে, সে দিনে একবার আসে, সকালবেলা আসে, আর বাকি সারাদিনে যা পড়ে সেগুলো তো আমরা এখানে বর্ধমানে টুকটুক করে ধুয়ে রাখি, আর কলকাতায় তো নিজেরাই করি। আর এইদিকে দেখো আমার সোনামা কি করছে, তোমাদের হিয়া কি করছে। ও এখানে এসে যাওয়া মানে ও খাতা বই সব ছেড়ে দেয়। ওর লেখার জায়গা ও পড়াশুনোর জায়গা হচ্ছে এই যে মেঝেটা, এই মেঝেতে এখানে পড়াশুনো হয়, এখানে সবাই বসে গল্প হয় আর ওর পড়াশুনোও হয়, বারবার লিখবে বারবার মুছবে, এই করতে থাকে। ওখানে মা আমরা সবাই মোটামুটি বসে আছি, গল্প করছি, ও ওর কাজ করে যাচ্ছে, একবার করে লিখছে, ভুল হচ্ছে মুছছে, আবার লিখছে। ও মোটামুটি এই কাজটা করতে খুব ভালোবাসে, এখানে পড়াশোনাটা করতেও খুব ভালোবাসে। থাক, যখন ভালোবাসে করে, তোমরা আগেও দেখেছো এখানে ও আঁকবে, ছবি আঁকবে, চক দিয়ে লিখবে, ভালোই বাসে। আর দেখো কি সুন্দর শিখে গেছে সব কিছু পড়াশুনো, এটা দেখে আরও বেশি ভালো লাগছে। ও যে নিজে থেকে লিখতে বসেছে, একটা চক নিয়ে হঠাৎ করে দেখছি পেছনে বসে লিখতে আরম্ভ করেছে, কেউ দেখিনি, ও কিন্তু পরপর লিখে গেল। আর যখন তুমি ওকে পড়াতে বসবে তখন এটা পারছি না, ওটা পারি না, ওটা কেমন লিখতে হয়, এই করতে থাকে। কিন্তু এই যে আমরা এখন দেখছি না, ও কিন্তু ফটফট করে লিখে ফেলছে, দেখলেই যত সমস্যা। এখন আমি কি করি বলো তো, আমি ওকে বলে দিই মাম্মাম এইটা এইভাবে করতে হবে, তুমি করে আমাকে কাজটা দেখাও, আমি কিন্তু সামনে বসে থাকবো না। সামনে বসে থাকলেই ওর যত যন্ত্রণা, তখন ওর কিচ্ছু মনে পড়ে না, ও সব ভুলে যায়, জানা জিনিসও ভুলে যায়। আমি ওকে বলি মামাম স্কুলে তোমায় কি বলে দেবে, ম্যাম কি বলে দেবে, হ্যাঁ এখন হয়তো ছোট আছো একটুখানি বলে দিল যে এটা এভাবে করো ওটা ওভাবে করো, কিন্তু তুমি যখন যত বড় হবে তত তো তোমাকে নিজে নিজে করতে হবে। আর এতগুলো বন্ধু আছে তোমার, সবাইকে তো ম্যাম সবসময় দেখতে পারবে না, তাহলে তোমাকে তো নিজেকে করতে হবে। তখন বলে হ্যাঁ হ্যাঁ মাম্মাম ঠিক ঠিক, আবার পর মুহূর্তে ভুলে যায়। এটাই হচ্ছে বাচ্চা। আমাকে বারবার দেখা দেখতে হচ্ছে যে ঠিক লিখছে কি না, বলতে হচ্ছে, জিজ্ঞেস করছে মামা আমি ঠিক লিখছি, মামা আমি ঠিক লিখছি। এই হচ্ছে বাচ্চা। এখানে আসলে মোটামুটি এইভাবেই চলে ওর সারাদিন। তো চলো এবার রান্না বসাতে হবে। হ্যাঁ আজকে আমি রান্না করছি, আজকে বিশেষ কিছু না, মা পটলটা ভেজে নিয়েছে, তারপরে সয়াবিন আলুর তরকারিটা বসাচ্ছি। আমি বললাম আমি করে দিচ্ছি, মা বললো ঠিক আছে কর। আর মেয়ে তো ওখানে কাজ তার কাজকর্ম করছে, স্নান করিয়ে দেওয়ার পর মানে সারাদিন ওর ওই মেঝেটা, নাহলে বাবার সঙ্গে খাটে বসে খেলা, এই চলতে থাকে। ওই মানে মা আর বাবা মানে ওর দাদু ঠাম্মির ঘরে বসে দাদাইকে খেলতে হবে, বাইরে বসে খেললে হবে না। দাদাইয়ের সঙ্গে যত উল্টো পাল্টা বকবে, দিদিমণি হবে, দাদাই ছাত্র হবে, এইভাবে খেলে। আর বাইরে খেললে না লজ্জা পেয়ে যায়, ওই জন্য বাইরে কিচ্ছুতে খেলতে চায় না। ওই ঘরে ঢুকতে হবে দাদাইকে, ওই ঘর থেকে দাদাইকে মোটামুটি বেরোতে দেবে না। এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু এই রান্না বসিয়ে একটা কাণ্ড ঘটেছে। কি কাণ্ড ঘটেছে বলো তো? ভীষণ বড় কাণ্ড ঘটেছে। মানে আমি তো বুঝতে পারছিলাম না হয়েছেটা কি, এটা হয়েছে মানে কি হয়েছে। আমি এই গ্যাসটা একবার দেখছি, এই দিকের গ্যাসে ভাত বসেছে, এটা একবার দেখছি।
রান্না বসিয়েছি, গ্যাস শেষ, সয়াবিন আলুর তরকারি হবে, আর কিচ্ছু করবো না। পটল ভাজা মা করে নিয়েছে, ভাত আর কিচ্ছু নাই গরমে। গ্যাস শেষ হয়ে গেছে, এখন বাবা গ্যাস লাগাবে তারপরে হবে। দেখছি হঠাৎ গ্যাস বন্ধ হলাম, কী হলো, হাওয়াই বন্ধ হয়ে গেছে। তারপরে দেখলাম না, মাকে পাঠিয়েছিলাম, মেয়েকে ডাক্তার দেখালাম, তার ওষুধগুলো আনতে। পেয়েছো ওষুধ?
একটাও নাই।
অর্ডার দিয়ে এলে?
হ্যাঁ।
ওষুধ নেই, বিকেলে পাবো। কালকে ফেরত চলে যাবো, আর থেকে কি করবো, শুধু শুধু ওর পড়া কামাই হচ্ছে, ওর স্কুলের কাজ এক গাদা জমা পড়ে যাচ্ছে। চলে যাই এখন, পরের কথা পরে দেখবো। মা গেল, ফ্যানটা চালিয়ে একটু বসুক, আমিও যাবো রান্না করতে। গ্যাস শেষ হয়ে আছে, বসিয়েছি, মশলাটা দিয়েছি, আর গ্যাসটা শেষ হয়ে আছে।
আচ্ছা, আমি এটা সর্ষেটা ঢালবো বলে নিয়ে এলাম।
তো চলো আসছি আবার।
আবার যা, আবার যা, আবার যা। এটা ঝান্ডা, এটা কি তোমার ঝান্ডা?
এই দেখো স্নান করে এবার এই চলছে ছুটাছুটি। এখানে বাসন ধুয়ে গেছে মাসি, সেইখানেই সসপ্যানটা ছিল, সেটা নিয়ে একবার এদিকে ছুটছে একবার ওদিকে ছুটছে, এই করে বেড়াচ্ছে। ওকে যত বলছি মামাম তুমি স্নান করেছো, তুমি আর ছুটো না, না ও ছুটবে। তো চলো দেখো আবার রান্না করতে লেগে পড়েছি, রান্নাটা বসিয়ে দিয়েছি, মশলাটা কষুক, তারপরে এই যে আলু সয়াবিনটা দেবো। এই দিকে দেখো কি করছি বলো তো, এখানে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কাজ করছি, পাশের বাড়ির জেঠিমার সাথে কথা বলছি। এইখানটা আমার আর জেঠিমার কথা বলার জায়গা। জেঠিমা রান্নাঘরে রান্না করতে থাকে, ওটা হচ্ছে জেঠিমার রান্নাঘর। জেঠিমা ওখান থেকে রান্না করতে থাকে আর আমি এই ঘরে বসে এখান থেকে জেঠিমার আর আমার সমস্ত গল্প হয়। সারাদিন যখন এখানে ছিলাম এই সময়টা মোটামুটি আমার আর জেঠিমার প্রচুর গল্প হতো। জেঠিমা কোনো সমস্যা হলো, জেঠিমার ফোনে কোনো সমস্যা হলো, জেঠিমার কিছু জানার প্রয়োজন, এটা ওটা করে বিভিন্ন রকম কথা এখান দিয়ে আমাদের হয়। তো চলো আজকে কি রান্না করলাম দেখি, আজকের ভিডিওটা কিন্তু শেষ করে দেবো। এই যে মেয়ের আলু সয়াবিনের তরকারি, পটল ভাজা আর সয়াবিন আলু ঝোল এদিকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার পরের দিন দেখা হচ্ছে।